নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না ক্লাব কচুরি করে দেখাবো, কেমন? সেদিন দেখিয়েছিলাম কাপ ক্লাব কচুরির যে তরকারিটা হয় ইন কলকাতা ফেমাস কচুরি আর তার সাথে তরকারি, সেটাই দেখিয়েছিলাম। আজকে দেখাবো কচুরিটা কিভাবে তৈরি করতে হবে। খুব সাধারণভাবে দেখিয়ে দিয়েছি আর দারুণ খাবার এটা ক্লাব কচুরি। তো দেখো, প্রথমেই না বিউলির ডাল একটু ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা বা ওভারনাইট ভিজিয়ে রাখতেই পারো। বেশি জল দিয়ে এটাকে পেস্ট করা যাবে না, কেমন? দেখো অল্প আমি জল থেকে তুলে তুলে নিচ্ছি যাতে জলটা না বেশি যায়। হ্যাঁ, তো এর মধ্যে দেখো কাঁচা লঙ্কা দেবো, হ্যাঁ, আর তার মধ্যে দেবো আদা। মাপ পরিমাপ কিন্তু সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। হিং দেবো, জানো তো, এতে হিং ছাড়া এই কচুরি স্বাদ আসবেই না। হ্যাঁ, আর দেখো এতে দু চামচ ঠিক একদম মেপে দু চামচ জল দেবো, বেশি কিন্তু নয়। দিয়ে খুব ভালো করে এটা না পেস্ট করে নেব। কলকাতায় কিন্তু এই ক্লাব কচুরি দারুণ ফেমাস, সেটা তো আমরা সবাই জানি। এই দেখো কীরকম পেস্টটা করেছি। হ্যাঁ, তো এরমভাবে পেস্টটা করে নিতে হবে, ঠিক আছে। আর এবার চলো ময়দা নিয়েছি দু কাপ। হ্যাঁ, ময়দা দিয়েই এটা মানে করা হয়, কিন্তু তোমাদের যদি মনে হয় আটা দিয়ে করবে সেটাও করতে পারো, কেমন? সুজি নিয়েছি, মাপ পরিমাপ আবারও বলছি ভিডিওতে আমার দেয়া আছে। তো দেখো এখানে নুন দিচ্ছি, কালো জিরে দিচ্ছি। হ্যাঁ, কালো জিরেটা একটু কম দিলেও পারো, আমি একটু বেশি হয়তো হয়ে গেছে। তিন চামচ মতন দিচ্ছি তেল, মানে কুকিং অয়েল। হ্যাঁ, দিয়ে না খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশা মানে বেশ ভালো করে মেশাতে হবে, যাতে করে না হাতে করে চিপে মানে একটা মন্ড মতন করলে না এটা পুরো মানে একদম বলের মতন হয়ে যাবে। তারপরে হাত দিয়ে যেরকম আমরা ন্যাচারালি দেখে থাকি সেই মতনই এই ময়দাটাকে ভালো করে আগে মিশিয়ে নিতে হবে তেলের সাথে আর এই কালো জিরে আর নুনের সাথে, কেমন? ঠিক এই মতো। বন্ধুরা, তোমরা কিন্তু আমার প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখো প্লিজ। যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ এটা সাবস্ক্রাইব করো আর বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে এটা শেয়ার করো। তো দেখো এইবার আমি কি করব, পুরো সম্পূর্ণ মেশানো হয়ে গেলে না এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই পেস্ট করে রাখা ডালটা। হ্যাঁ, আর কাঁচা লঙ্কা আদা দিয়ে যেটা পেস্ট করেছিলাম, খুব ভালো করে কিন্তু একবারেই ঝপ করে ঢেলে দিয়ে মাখলে হবে না, এটা না আর্ধেক অল্প অল্প করে দিয়ে দিয়ে এটাকে পুরো আটার সরি ময়দার সাথে পুরো মিশিয়ে নিতে হবে, কেমন? ঠিক এই এই ক্লাব কচুরির ময়দা বেশি কিন্তু ওই লুচি পরোটার মতন হবে না, একটু শক্ত শক্ত হবে, কেমন? ডাল দিয়ে তো ওই জন্য জলটা আগে দিচ্ছি না, জল কিন্তু পরে দেবো। হ্যাঁ, এইটা দিয়ে আগে মেখে নেবো, যতটুকু মাখা হয় ঠিক সেই রকম মেখে নেবো। তারপরে না জলটা গ্র্যাজুয়ালি আস্তে আস্তে এটা জলটা মেশাবো, যাতে করে মোটামুটি একটা ডো ভালোভাবে মাখাও হয় আর তৈরিও করে নেওয়া যায়, ঠিক এই মতো। জানো তো, যখন কলকাতায় থাকতাম তখন না ক্লাব কচুরি প্রায় খাওয়া হতো, অতটা কিন্তু ইচ্ছা মানে খেতাম ঠিক আছে, আনা হতো খেতাম, হ্যাঁ।
কিন্তু না এই বাইরে এসে কি হয়েছে জানো তো, খুব খাওয়া মানে এই জিনিস কলকাতার এই জিনিসগুলো ভীষণ ভীষণ খেতে ইচ্ছা করে, তখনই বাড়িতে করে ফেলি আর তোমাদের সাথে শেয়ার করে ফেলি যে কীরকমভাবে মানে জানা তো আছেই মোটামুটি, তো তাও যে যেরকমভাবে দেখো আমি ময়দাটা কীরকমভাবে মাখছি ঠিক এই মতন কিন্তু মেখে নিতে হবে জানো তো। জল দিয়ে দিয়ে ভালোভাবে মাখতে হবে, খুব একটা নরমও হবে না, খুব একটা শক্তও হবে না, ঠিক এই মতন মাখতে হবে। হ্যাঁ, তোমরা এটা অনায়াসে অতি সহজে বাড়িতে কিন্তু করে ফেলতে পারো এই ক্লাব কচুরি। দারুণ লাগে জলখাবারে, বিকেলবেলাও খেতে পারো, এই নয় যে শুধু সকালবেলাই খেতে হবে। দেখো এরমভাবে খুব ভালো করে আমি ঠেসে ঠেসে এটাকে মেখে নিলাম ময়দাটাকে। হুম, মেখে নিয়ে না এটাকে একটু চাপা দিয়ে রাখবো, যাতে এটা বেশ একটু ফুলে যায় বা কিছু, একটু রেস্টে রাখবো আর কি। দেখো একটু আফটার মানে রেস্ট নেওয়ার পর আবারও একটু হাত দিয়ে আর কি একটু তেল আর হাত মানে বুলিয়ে দিলাম। দেখো স্মুথ একদম মাখা হয়েছে। এবার না লেচি কেটে নেবো। লেচিগুলো না ছোট ছোট হবে, লুচির মতনই, লুচির থেকে না একটু ছোট হবে, মানে এটা আর কিন্তু মোটা হবে জানো তো। লুচির সাইজে করতে পারো, কিন্তু মানে অনেকে আছে লুচি একটু বড় সাইজের মোটা করে, অনেকে আছে ছোট করে। লুচির মাধ্যমে মোটামুটি ছোট, দেখো ঠিক এই রকম হবে লেচিটা। হ্যাঁ, এইরকম লেচিগুলো সব আগে কেটে নিলাম। এবার না বেলাটা দেখাই চলো। বেলাটা না একটু না ছোট, মানে দুবার তিনবার খালি এদিক ওদিক করে নেবো বেলনি দিয়ে। দেখো একটু তেল দিয়ে এরমভাবে বেলে নিচ্ছি। বেলাটা কিন্তু বেশি বড় হবে না জানো তো, এটা কিন্তু যেহেতু ক্লাব কচুরি এইরকমই হয়, ঠিক সেই রকমই সাইজ আমি করেছি। ক্লাব কচুরির যে তরকারিটা হয় না, সেটা কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে দেয়া আছে, এর লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রথমে না তেলটা গরম করে নিয়ে তারপরে একদম লো ফ্লেমে এই কচুরি ভেজে নিতে হবে, ঠিক আছে? কারণ কি একবারেই মানে জোরে করে দিলে কিন্তু হবে না, তাহলে না এটা বাইরেও যেরকম মচমচে হবে, ভেতরটাও নরম আর মচমচের সাথে সাথে থাকবে, মানে এটা অদ্ভুত খেতে লাগে জানো তো। ঠিক এইভাবে করে দেখো তোমরা। প্রথমে তেলটা হাই ফ্লেমে গরম করে নেবে, তারপরে লো ফ্লেম করে নেবে, তারপর একদম বাদামি রং করে ভেজে তুলে নেবে। মানে কেউ বুঝতে পারবে না তোমরা এটা দোকান থেকে কিনে নিয়ে এসছো ক্লাব কচুরি না বাড়িতে করেছো, গ্যারেন্টি আমার। হ্যাঁ, এই মতন দেখো প্রত্যেকটা তুলে নিলাম। চলো আরও একটা তোমাদের দেখিয়ে দিই। দুটো একসাথে ছেড়েছিলাম জানো তো, বেশ ভাল লাগে না একসাথে যেরকম মানে এই কচুরি খেতে, মানে অনেক দোকান আছে, আমি বেশ ফেমাস দোকান অনেকেই জানো, হ্যাঁ কলকাতায় আর কি, কলকাতার কথা বলছি, ক্লাব কচুরি এরকম মানে একসাথে না মানে ছটা আটটা দশটা এরকম দিয়ে দেয় ফুলে। আর এইটা না আর একটা কি ব্যাপার জানো তো, আপনা আপনি ফুলে উঠবে, যেই হয়ে যাবে না ফুলে উঠবে, অদ্ভুত মানে খেতে লাগে। তোমরা কি করে দেখো বন্ধুরা। এর সাথে একটা লঙ্কার চাটনিও দেয়, সেটা আর আমি দেখাতে পারিনি, জাস্ট লঙ্কাটাকে একটুখানি ওই পাতি লেবু দিয়ে তোমরা করে নিতে পারো, একটু কুচি কুচি করে কেটে সেই মতো করে নিতে পারো, ভালো লাগবে খেতে। তো এই মতন দেখো আমি সার্ভ করলাম। আর কচুরি দেখেছো কীরকম হয়েছে, ব্যাস তরকারি দিয়ে এরকম খেয়ে নাও। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে আমাকে ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.